শুল্ক বাড়িয়ে ট্রাম্পের চিঠি, কতটা উদ্বেগের মধ্যে সরকার? ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর গত দুই এপ্রিল শতাধিক দেশের উপর চড়া হারে শুল্ক আরোপের ঘোষণা দেন। বাংলাদেশের ওপর বাড়তি সাঁইত্রিশ শতাংশ শুল্কের ঘোষণা আসে। এ নিয়ে উদ্বেগের মধ্যে সম্পূরক শুল্ক পুনর্বিবেচনা করতে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি পাঠান বাংলাদেশের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে পদক্ষেপ নেওয়ার কথা তুলে ধরে শুল্ক আরোপের সিদ্ধান্ত তিন মাস স্থগিত রাখার অনুরোধ করা হয় সেখানে। বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর আরোপ করা সম্পূরক শুল্ক পুনর্বিবেচনা করতে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস যে চিঠি দিয়েছিলেন, তিন মাস পর তার জবাব দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব ধরনের বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশের বদলে পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপের ঘোষণা এসেছে সেখানে, যা পহেলা আগস্ট থেকে কার্যকর হবে। এতদিন বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল গড়ে পনেরো শতাংশ, এখন নতুন করে আরও পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বাড়ায় এটি দাঁড়ায় পঞ্চাশ শতাংশে। ট্রাম্পের চিঠি হাতে পাওয়ার পর আর পাল্টা অনুরোধ জানিয়ে চিঠি দেওয়ার আগেই স্বস্তির বিষয় হলো, আলোচনার জন্য বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে ইউএসটিআর, অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর। এ আলোচনা আজ নয় জুলাই শুরু হয়ে এগারোই জুলাই পর্যন্ত চলবে। আলোচনার বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সাতই জুলাই চোদ্দটি দেশের সরকারের প্রধানের কাছে চিঠি পাঠানোর পর বাংলাদেশ নতুন দফায় আলোচনা শুরু করা প্রথম দেশগুলোর মধ্যে অন্যতম। আলোচনায় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, যিনি ওয়াশিংটন ডিসিতে উপস্থিত থেকে সরাসরি আলোচনায় অংশ নেবেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ঢাকা থেকে ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন। এছাড়া বাণিজ্য সচিব এবং বাণিজ্য মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব সহ সিনিয়র কর্মকর্তারা আলোচনার অংশ নিতে ইতিমধ্যে ওয়াশিংটন ডিসিতে পৌঁছেছেন। শফিকুল আলম বলেন, বাংলাদেশ আশা করছে গত সাতাইশ জুন অনুষ্ঠিত প্রথম দফায় ফলপ্রসূ আলোচনার অগ্রগতির ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্টা শুল্ক চুক্তিটি দ্রুত সম্পন্ন করা যাবে। সব মিলিয়ে বাস্তবতা হলো, বাংলাদেশের অর্থনীতি, রপ্তানি খাত এবং লাখো শ্রমিকের ভবিষ্যৎ যুক্তরাষ্ট্রের বাজারের উপর নির্ভরশীল। তাই এই বাজার ধরে রাখা এবং এর প্রসার ঘটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ সামাজিক সম্পর্ক স্থাপন করা বাংলাদেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্য এই মুহূর্তে অপরিহার্য। Desk news twenty four Bangladesh dot net.